সিম্বার নতুন গদি, এইখানে এবার থেকে Simba ঘুমাবে, কেন কি ওর বাথরুমের রাস্তা থেকে রক্ত বেরোচ্ছে, ব্যবস্থা করা হলো। আর পারলে তাহলে আমিও এখানেই ঘুমিয়ে পড়বো সিম্বার সঙ্গে, যদি পারলে। ঘুমা ঘুমা হুম ঘুমা। পছন্দ হয়েছে গদি? তোমার গদি পছন্দ হয়েছে? ঘুমাও, এটা তোমার গদি। আর কানে এই ওষুধ দিয়ে পরিষ্কার করেছি, তখন থেকে কান খুবই পটকাচ্ছে, এক গাদা ময়লা বেরিয়েছে কান থেকে। চান করাতে গিয়ে হয়তো আবার নাকি জল ঢুকেছে নাকি জানি না। এই হ্যাঁ জলে ঢুকেছে। এই ওষুধটা এই ওষুধটা শেষ হয়ে গেছে, কানে দেওয়ার ড্রপারটা শেষ হয়ে গেছে। কালকে সিম্বার ওষুধ ফষুধ সবই নিয়ে আসতে যেতে হবে, তো এই ওষুধটা শেষ হয়ে গেছে, কালকে নিয়ে আসবো, তারপরে ওর কানতে দেব। আর এখন এই ব্যবস্থা করে দিলাম, ও আরামে ঘুমাক। হ্যাঁ ঘুমা ঘুমা। আর এই দেখুন বন্ধুরা, আর একটা জিনিস দেখাচ্ছি সিম্বার। এই দেখুন, এই দেখুন, এটা এখানে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা সাদা। এই হচ্ছে লোকনাথ বাবা মন্দির। তো সিম্বার জন্য বিস্কিট ওষুধ সবই কেনা হয়েছে। হ্যাঁ হ্যাঁ তুমি খাবা, হ্যাঁ হ্যাঁ দেখুন না এর, দাঁড়াও দাঁড়াও, এটা তোমার, এটা তোমার, হ্যাঁ এটা তোমার, হ্যাঁ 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 বাবা, হ্যাঁ এটা তুমি খাবে, দাঁড়াও। বাপরে বাপ, বাইরে বিভৎস গরম। এটা তোমার, হ্যাঁ এটা তোমার, হ্যাঁ এটা তোমার, তুমি বিস্কিট খাবে, হ্যাঁ বিস্কিট খাবে। এই যে সিম্বার বিস্কিট শেষ হয়ে গেছিলো। আর এই যে ওষুধ ওর,
এই তো হলুদ লেগে তুই মিশে আছে।
হ্যাঁ এ নাও এই ওষুধ, ওই যে এতগুলো ওষুধ আবার আসলো। এটা কানের,
এটা তো ছিল।
না শেষ হয়ে গেছিলো। এইগুলো সব ওষুধ ওর। হ্যাঁ তোমার এগুলো সব তোমার, সব তোমার। এইটা, হ্যাঁ এইটা সব তোমার।
আর এই ঘাড় এটা,
হুম, ঘায়ের ওষুধটা এটা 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 এইটা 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 আছে, আর এইটা আছে তোমার।
এই দুটো গলার লাগাতে হবে নাকি খেতে খাওয়া?
হুম হ্যাঁ গলার এই যে, এই যে না না এই লাগাতে, এই যে ওয়াশ করে ভালো করে ওয়াশ করে। আর এই যে এক তারিখে পয়লা বৈশাখে এই যে লোকনাথ মন্দিরে এই এই কুপনটা নিয়ে গেলে ঠাকুরের প্রসাদ পাবো, পাঁচশো টাকা নিল এইটা।
যা চাল কাঁচা
আর এই সিম্বা এই সিম্বার বিস্কিট সব নিয়ে। আর একটা দেখাচ্ছি বন্ধুরা, আর একটা জিনিস নেওয়া হয়েছে। আমার একটা খুবই সুন্দর পছন্দ হলো এই কুর্তিটা, এই কুর্তিটাও কেনা হলো।
লোকনাথ বাবার মন্দির,
এই কুর্তিটা চারশো টাকা নিল এই কুর্তিটা। শুধু কুর্তি এত শুধু পছন্দ হয়েছে, আর ছেড়ে দিতে ইচ্ছে করছে না, তো এটাও নিয়ে নিলাম। বাইরে টাইরে একটু বেরোলে। আর এটা ছেলের জন্য, নাও খাও। তো কুর্তিটা হ্যাঁ লোকনাথ মন্দিরে এক তারিখে পয়লা বৈশাখ এক তারিখে ঠাকুরের ভোগ আমরা, হ্যাঁ এক তারিখ পয়লা বৈশাখে, হ্যাঁ বাংলা ক্যালেন্ডার এক তারিখ হচ্ছে, তো সেই দিন আমরা ঠাকুরের প্রসাদ ওখানে খাবো, খাওয়া দাওয়া বাড়িতে।
লোকনাথ বাবার মন্দিরে এক তারিখে, পয়লা বৈশাখ এক তারিখে। কি দিল এটা? কি খাচ্ছ?
কি খাচ্ছিস? আমি তো কিছু দিইনি তো, কি খেলো দেখো তো, কি খাচ্ছিস দেখি, কি খালো?
কাগজ, কাগজ পড়েছিল না একটা, খেয়ে নিলাম।
কাগজ খেয়ে নিল। হ্যাঁ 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 ওটাই খেয়ে নিয়েছে, খিদে লেগেছে, সকাল থেকে কিচ্ছু খাচ্ছে না ব্যথার জন্য, গরমের জন্য।
গরমের জন্য, গরমের জন্য।
আর এই যে এই যে ঘাটা, ঘাটা তো ওয়াশ করতে হবে, ঘাটা ওষুধ দিতে হবে।
আর এই কানের ওষুধটা দিয়ে দাও।
হুট করে আমার মনে হচ্ছে টিকটিকি ওকে এ করেছে।
Fungus, fungal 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 infection.
বলছি শোনো, নাহলে এটা কি করে হলো? Fungus, Fungal infection সেটাই তো বলছে। আমার তো কি জানি মনে আসছে না। এই এতগুলো এটা দিয়ে পরিষ্কার করতে হবে।
এই বেটাডাইন এটা দিয়ে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, হুম
আচ্ছা ঘাটাকে, তারপরে কোন ওষুধটা লাগাতে হবে?
হুম আর এই এটা লাগাতে হবে।
এই ওষুধটা লাগাতে হবে। আচ্ছা
পেন দিয়ে করে ছাগল তো
বলতে পারছি না,
তো আর
মানে
হাতে নখ নেই।
এইটা, এইটা জলের মধ্যে বলেছে না এটা খেতে?
দে এদিকে আমাকে।
এই যে খোলো,
হ্যাঁ গো, এই ওষুধটা জলে বলেছে তো খেতে?
হ্যাঁ বলছি পরে বলছি, তুমি তুমি এখন বিরক্ত কম করো, পরে বলছি।
কত কত ফোঁটা, কত ফোঁটা?
এটা ফেলাবি,
আর এটা হচ্ছে গ্যাসের ওষুধ, আর এটা হচ্ছে কানের, কানে দিতে হবে।
কানেরটা দিয়ে দাও,
এখন না, কালকে রাত্রে দিয়েছিলাম, তবুও এখন দিয়ে দিই।
কভার করে দিতে বলছে।
একবারই কান পরিষ্কার করা, দশ ফোঁটা দিতে, দশ ফোঁটা এই কানে, দশ ফোঁটা দিতে, যা ছিল এই একটা কানেই দিতে পেরেছি।
দিনে একবার, দিনে একবার।
হ্যাঁ দিনে একবার যা ছিল ওষুধ ওই একটা কানেই আমি দিতে পেরেছি।
ও সিম্বার একটা ছোটো ছিল বিস্কুট নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ কৌটো, হ্যাঁ দিচ্ছি, সিম্বার কৌটো ওই ঘরে আছে, নিয়ে এসে দিচ্ছি।
Simba ওটা কি ওখানে, ওটা কিসের ওষুধ?
এইটা ওই কানের, কানের এটা ফোঁটা এটা দিয়ে পরিষ্কার করতে বলেছিল, আর এই ওষুধটা দিতে বলেছিল ডাক্তার। এই ওষুধটা দিতে বলেছিল আর ওটা দিয়ে পরিষ্কার করতে বলেছিল। আর ওর খিদে লেগেছে, যাচ্ছি এখন সাড়ে বারোটা বাজতে যায়। ওই দেখ আবার টিকটিকি এসেছে, ওই দেখ, ওই দেখ আবার টিকটিকি।
তুমি আগে ওকে এটা করাও, ঠিক আছে?
তো রান্নাটা আগে বসিয়ে দিই।
Simba টিকটিকি।
ওটা বিস্কুট দাও, ওকে খাবে। না তোমার বিস্কুট বাবা, এটা তোমার বিস্কুট বাবা। একটু খোল, খোল, একটু খুলে দে, একটু খুলে দে, খোলা তো ওকে, একটু একটু খোলা তো।
আমি এখন ওটা করতে চাই, তোমাকে করাবো।
আরে দাও না, খোলো না, একটুখানি খোলো, ওকে দিই কটা বিস্কুট। দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দাও দিচ্ছে। হ্যাঁ এটা তোমার জন্য, এটা দিচ্ছে না দাদা, দিচ্ছে না, খেয়ে নিচ্ছে একা একা। তোমার দিচ্ছে না শুনতো।
এই যে
ওরা তুমি বিস্কিট খাও, তুমি বিস্কিট খাও, এই যে দিচ্ছে পাপা, দিচ্ছে বিস্কিট।
তোমার সেই পুরনো ছোটবেলার বিস্কুট,
হুম খাও, হ্যাঁ খাও, দাও এদিকে দাও, আমাকে দাও। আসো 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 আসো, দেবো দেবো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, সিট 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 সিট, বসো, হ্যাঁ বসো, গুড বয়, কথা শুনতে হয়। নাও খাও, হুম খাও, good boy, good boy, good boy.
যতই বিস্কুট অন্য মানুষের টাকা, এইটাই ওর পছন্দ।
হুম ঠিক আছে বন্ধুরা, তাড়াতাড়ি ও রান্না বান্না বসিয়ে দিই, আমাদেরও রান্না বান্না হয়নি, সম্পূর্ণ কাজ পড়ে আছে, ঘরের কাজগুলো করে নিই, তারপর আবার ফিরে আসি।
কালকে ঘর ফর মুছে ফেলে দাও।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হ্যাঁ আবার দেখি দেখি শোনা, দেখি দেখি, এই দেখুন, দেখতে পাচ্ছেন, এই দেখুন কি হয়েছে। আপনারা যদি জানেন কমেন্ট করে একটু নিশ্চয়ই জানাবেন, এটা কি সিম্বার টিকটিকি দিয়ে হয়েছে নাকি কি দিয়ে হয়েছে। অন্য যা যিনি এসেছিলেন তাকে ভিডিও করে দেখানো হয়েছে, তো উনি বলছেন ইনফেকশান হয়েছে, এটা লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ইনফেকশান হয়েছে। এই দেখুন কি হয়েছে, বাপরে বাপ, পুরো চামড়া পুরো ঘা হয়ে গেছে। তো এটা ইনফেকশান দিয়ে হয়েছে সেটাই বললো। কি হয়েছে কি জানি, একটা একটা লেগেই আছে Simba বেচারা, একটা ঠিক হতে না হতে একটা জড়িয়ে যাচ্ছে ও। এইমাত্র ওষুধ লাগিয়ে দিলাম ঘাটার মধ্যে। গরম লাগছে, গরম লাগছে, ওই ঘরে যাবে তুমি? চলো ওই ঘরে চলো, দাদা আছে ওই ঘরে চলো, স্যারও আছে পড়াচ্ছে, চলো ওই ঘরে চলো, চলো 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 ওই ঘরে চলো। গরম লাগছে বাবা, এখন চান করাতে সিম্বাকে বারণ করেছে। Simba এখন দু তিন দিন চান করবে না, এই ঘাটা যতক্ষণ না শুকালে ততক্ষণ চান করতে পারবে না। আর ও এখন খাটে ওকে তুলছি না, ওর জন্য একটা গদির গদি গদি করে দিয়েছি, গদিতেই ঘুমাচ্ছে ও এখন, খাটে ওকে তুল তোলা হচ্ছে না। এই হচ্ছে ব্যাপার সিম্বার, এখন খুবই অসুস্থ Simba. আপনারা প্লে করুন, Simba যেন সুস্থ তাড়াতাড়ি হয়ে যাক, সেই আগের মতন সুস্থ হয়ে যাক। আর এই বাথরুমের রাস্তা থেকেও ব্লাড বেরোচ্ছিলো, তো ওষুধ চলছে, ওষুধ চলছে, জানি না তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। আপনারা প্লে করুন, Simba তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, তাই তো, তাই তো বাবাই।
আর এখন বাজে বিকেল আটটা বাজতে যায়, আর আমি রেডি হয়ে বসে আছি, একটু মার্কেট বেরোবো। Simba ও এখানে বসে আছে, ওর পাপাও এখানে আছে, আর ছেলে ওই ঘরে পড়ছে, ওর মাস্টারমশাই এসেছে পড়াচ্ছে। আর কালকে আছে নতুন বছর, পয়লা বৈশাখ। তো কিছু সবই তো কেনাকাটি হয়ে গেছে, কিছু সেরকম বাকি নেই। কালকে মন্দিরে যাব পুজো দিতে। তো পুজো দেওয়ার আগে একদিন আগে ঠাকুরের ভোগ নেওয়ার জন্য বুক করতে হয়, সেটাই আজকে গিয়ে বুক করে এসেছি ঠাকুরের প্রসাদ। আর এই হচ্ছে। আর Simba র পরিস্থিতি এখন খুবই খারাপ। Simba র গলায় এই জায়গাটা দেখুন ঘা হয়েছে, এই যে এই জায়গাটা ঘা হয়ে গেছে, বাথরুমের রাস্তা থেকে ব্লাড বেরোচ্ছে। ও এখন প্রচুর সময় খারাপ যাচ্ছে। এই হচ্ছে Simba র আপডেট। কিছুই ভালো লাগছে না। খাচ্ছে, এমনি খাচ্ছে ঠিকই, সব কিছু ঠিকই করছে, কিন্তু এই ঘাটা কি করে যে হলো কিছু বুঝতে পারলাম না। টিকটিকি থেকে হলো না কি থেকে হলো কিছুই বুঝতে পারছি না, ঘাটা কি করে হলো। এতটা এই জায়গাটা পুরো মানে মাছ বেরিয়ে গেছে, এই জায়গাটা চামড়া উঠে গেছে, এই জায়গাটা গলার জায়গাটা। এই হচ্ছে ব্যাপার। আজকে গরম গরম জল দিয়ে এই জায়গাটা ওষুধ দিয়ে গরম জল দিয়ে এই জায়গাটা ওয়াশ করেছি, ওয়াশ করে ওষুধ দিলাম। বিকেলবেলাও আর একবার লাগিয়ে দুবার ওষুধ লাগানো হয়েছে। এই দেখুন কি খুঁজছে, ডয়লে দেখছে। কি রে বাবা, ডয়লে কি আছে? কই কি আছে, কি আছে ডয়লে? এই যে এই যে এই যে এই যে কি আছে দেখো তো ডয়লে, ডয়লে কি আছে দেখো তো। ছেলেটা একটু সুস্থ হতে না হতে আবার একটা রোগ ধরে নিচ্ছে। এখন চান করাতে বারণ করেছে ওকে, দু তিন দিন চান করবে না, যতক্ষণ ঘাটা না শুকাবে ততক্ষণ চান করাতে ওকে বারণ করেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ বন্ধুরা কমেন্ট নিশ্চয়ই করবেন। গুড নাইট, সবাই ভালো থাকবেন।